আমরা সিলেটবাসীকে নিয়ে জালালাবাদ থানা ঘেরাও করবো ইনশাআল্লাহ। ছিল, আপনার সাথে কি ঘটেছিল? উনি আমাকে উত্তরে প্রশ্নের উত্তর দিয়েছিলেন, উনি কিছুই জানেন না। আসলে দুঃখের বিষয়, এই চেয়ারে বসে যদি একজন ওসি মিথ্যা কথা বলতে পারে, তাহলে একজন মানুষের সাথে উনি কি আচরণ করতে পারে, আপনারা মিডিয়া যারা রয়েছেন, আপনারা অনুভব করতে পারেন। আমি আমার সিলেট মহানগর মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে অতি অতি সত্বর এই ওসিকে পানিশমেন্ট করে জনতার সামনে যতক্ষণ পর্যন্ত ওনার বিচার হবে না, সেই সারা বাংলাদেশের মানবাধিকারের পক্ষ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা আজকেই আমাদের প্রোগ্রামের পরে আমাদের সভাপতিকে নিয়ে পাঁচ বিশিষ্ট কমিটি করে আমরা ডিসি মহোদয়ের